কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার খলিশাকোঠাল সীমান্ত ঘেঁষা এলাকায় রাতের আঁধারে নতুন করে সড়ক নির্মাণের চেষ্টা চালিয়ে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে বাধা দিলে নির্মাণ কাজ বন্ধ করে দেয় বিএসএফ এবং ধীরে ধীরে নির্মাণ সামগ্রী সরিয়ে নিতে শুরু করে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
স্থানীয় ও বিজিবি সূত্র জানায়, আন্তর্জাতিক মেইন পিলার নম্বর নাইন থ্রি ফোর এর ওয়ান এস থেকে ইলেভেন এস পর্যন্ত প্রায় এক কিলোমিটার এলাকায় ভারতের কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার করলা এলাকায় সীমান্তের খুব কাছাকাছি একটি পাকা সড়ক নির্মাণের চেষ্টা চলছিল। কোথাও সড়কটি বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র পঞ্চাশ থেকে সত্তর গজ, কোথাও একশো থেকে একশো বিশ গজ দূরত্বে। বিএসএফের পাহারায় রাতের আঁধারে এসব কাজ চালানো হচ্ছিল। খবর পেয়ে লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধীন বালারহাট ক্যাম্পের সদস্যরা টহল জোরদার করেন এবং ঘটনাস্থলে গিয়ে নির্মাণ কাজে বাধা দেন। এরপর বৃহস্পতিবার দুপুরে খলিশা কোঠাল সীমান্তে বিজিবি ও বিএসএফের মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন সুবেদার আবু তাহের এবং ভারতের পক্ষে ইন্সপেক্টর দীপক কুমার। বিজিবি জানায়, সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত টহল মোতায়েন করা হয়েছে। বিষয়টি নিয়ে আগামী দিনে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে আরও বৈঠকের সম্ভাবনাও রয়েছে। এই ঘটনা নতুন নয়। সীমান্তবাসীর অভিযোগ, বিএসএফ প্রায়ই আন্তর্জাতিক আইন ও সীমান্ত চুক্তি উপেক্ষা করে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন এলাকায় নানা তৎপরতা চালায়। কখনো অবৈধ নির্মাণ, কখনো সীমান্ত লঙ্ঘন, আবার কখনো নিরস্ত্র নাগরিকদের সঙ্গে অসদাচরণ। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে, গত এক দশকে বাংলাদেশ ভারত সীমান্তে শতাধিক বাংলাদেশি নাগরিক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, যার বড় অংশের দায় বিএসএফ এর ওপর বর্তায়। বিজিবি নিয়মিতভাবে এসব ঘটনায় প্রতিবাদ জানিয়ে পতাকা বৈঠক ও কূটনৈতিক যোগাযোগ করলেও সীমান্তে বিএসএফ এর আগ্রাসী আচরণ থামছে না বলে অভিযোগ রয়েছে। খালিশা কোঠালের সাম্প্রতিক ঘটনা আবারও প্রমাণ করল, বিজিবির কঠোর অবস্থান না থাকলেও সীমান্তের সার্বভৌমত্ব রক্ষা করা আরও কঠিন হয়ে উঠত। সীমান্তবাসীর প্রত্যাশা কেবল তাৎক্ষণিক বাধা নয়, বরং দীর্ঘমেয়াদী কূটনৈতিক ও আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে এসব ঘটনার স্থায়ী সমাধান নিশ্চিত করতে হবে।